খোদার কসম, এই মিডিয়া সাক্ষী দিবা সাইডা, আনোয়ার সরকার গাঞ্জা খোরের সাথে নাই, আমি আছি সিদ্ধি খোরের সাথে। সিদ্ধি খাইয়া যদি আল্লাহর কাম করে ওর জন্য সিদ্ধি জায়েজ, আর তোর মসজিদের সিন্নি খায়া যদি মানুষের বউ বেটিক ঠেসে ধরে, ওই শালা সুধীর ভাইয়ের জন্য সিন্নি না জায়েজ। তোমার জন্ম হইতে পর্যন্ত যদি কোনো ভুল করে থাকো, আজকে একটা ভুল করছো তুমি। তবে তোমার একটা কথা কই, তুমি পাল্লা করো সাধারণ বাউলের লগে পাল্লা করো, কিন্তু পীরের লগে পাল্লা করো না। হে তুমি কইছো যে আমার জায়গায় কি যেন বিজাত শিল্পী লাগতো নাকি এ বাড়িতে, এটা তো আমি বিশ বছর আগে চ্যালেঞ্জ দিয়ে দিছি। হে বিশ বছর আগে সেতুর এপার উত্তরবঙ্গের মধ্যে আনোয়ার সরকারের সাথে দোতারা ভালো বাজাইবো, বেহালা ভালো বাজাইবো, বিচ্ছেদ গান ভালো গাইবো, শাস্ত্র তত্ত্ব বিধান বেশি জানবো, ওই শালার আর মাই বিয়ে নি তারা কুত্তয় বিয়েছে। এটা তো বিশ বছর আগে কয়ে দিছি। হ্যাঁ, এই বিশ বছর পর আর কি কমো, তোমার মতন মানুষ আমার সামনে দাঁড়াইয়া। তবে আমি ব্যথা পাইছি, সেটা কি কয় আনোয়ার সরকার ভণ্ড ফকির মাথায় নম্বর নম্বর চুল, তোর প্রশ্ন করাই তো ভুল, চুলের মর্ম তুমি কি বুঝবা? এই উনি আমারে কইছে আমারে ব্যক্তিগতভাবে কিছু কইবেন না, আমি কি তোমার স্যার কমো নাকি? হ্যাঁ, এ বাংলাদেশের রশিদ সরকার কাউরে স্যার কয় নাই, জালাল সরকার, আবুল সরকার, আনোয়ার সরকার কাউরে স্যার, কোন শিল্পী জগতের মধ্যে কাউরে স্যার ভাইজান কয় নাই। এই তুমি কার কাছে কি কও? হে আমি কইছিলাম শরীয়তটা এত সুন্দর একটা পাট পায়াও তুমি বলছো যে এর মধ্যে কিছু নাই, কি বুঝামো? আর আমি বলছিলাম যে আমি শরীয়তের মধ্যে আছি, এই শরীয়ত কইরে আমি মারফতে আসছি, আমার কিসের ঠেকা কিসের অভাব, তোমার মসজিদে আমি যাবো, আমার মসজিদের জ্বালাই তো আমি বাঁচি না, তোমার মসজিদে আমি কখনো যাবো? সময় কই? কথার বিশটা কথা, গানের বিশটা গান, আর নাম বলে বিচার বাউল গান। তুমি যেভাবে ঝগড়া করতেছ মিয়া, এরকম ঝগড়া একটা ভ্যানালা রিস্কালার বউ করতে পারে। একটা এম এ বাসার লোকের সাথে গ্রামের একটা মূর্খ বেটির যদি ঝগড়া বাইজে দেন, বলেন তো বাবা ফার্স্টে কে হবে? ওই মূর্খ বেটি ফার্স্টে হবে। তার কারণে এম এ বাসার লোকের কথার একটা সাইজ থাকবে আলাদা। হ্যাঁ, আমি মুখ খারাপ করি, আমার বাবাই মুখ খারাপ করে, আমিও করি। তবে যার মুখ খারাপ তার পাশা খারাপ না হে, আর যে শালিগোর মধ্যে ঘন্টা, তার মধ্যে আছে গন্ডা। তুমি কার কথা কার কাছে কি কও, এগুলা কথা বিশ্বাস করবো যাকে গাল দে মাসি যায়, যারা পাট খেতে ওয়াকদাবরা এরাই বিশ্বাস করবো, আনোয়ার সরকার বিশ্বাস করবো না। তুমি কইছো আমরা গাঞ্জা খোর, খোদার কসম, এই মিডিয়া সাক্ষী দিবা সাইডা, আনোয়ার সরকার গাঞ্জা খোরের সাথে নাই, আমি আছি সিদ্ধি খোরের সাথে। সিদ্ধি খাইয়া যদি আল্লাহর কাম করে ওর জন্য সিদ্ধি জায়েজ, আর তোর মসজিদের সিন্নি খায়া যদি মানুষের বউ বেটিক ঠেসে ধরে, ওই শালা সুধীর ভাইয়ের জন্য সিন্নি না জায়েজ। হ্যাঁ, তোমারে কি কইমো, আমারে কয় আমার ওস্তাদ, এই তুমি তুমি কি? হ্যাঁ, এই ভাই আমি বললাম, আপনাকে বললাম, এরপর থেকে কোনোদিন যদি আমাকে ডাকেন, বাংলাদেশের যে কোনো বাউলক খবর দেবেন, আনোয়ার সরকার যদি মারফতের পাশে দাঁড়ায়, মারফত নিয়ে যদি আমি খাড়া হই, আমার ভেতরে একটা লোহার টুকরো আছে, এই লোহার টুকরো কাইটে দিব, বাংলাদেশে বয়তে আর হয় নাই। যদি আমি মারফতের পক্ষে দাঁড়াই, যারা কাইটে দিব তারা মইরা গেছে, আগে দুই একজন ছিল তারা মইরা গেছে, এখন যারা আছে কেউ ব্রেন স্ট্রোক, কেউ প্যারালাইসিস হয়ে পড়ে আছে। প্রথম এই বর্তমান এই যুগের গায়ক আর নাই যে মারফতে আনোয়ার সরকার দাঁড়াইলে আনোয়ার সরকার লোহার টুকরো কাইটে দিব। হ্যাঁ, এই তোমার শরীয়ত কি? এই শরীয়ত কি? হ্যাঁ, শরীয়ত একটা সমাজ, শরীয়ত একটা গন্ডি, শরীয়ত একটা ঘরের বেড়া, ঘরের বেড়া শরীয়ত, ভিতরে যা মাল মাত্রা সেটাই মারফত। হ্যাঁ, আমি বলি নাই আমি শরীয়ত মানছি, আমি আমার বাপ আমার মায়ের বিয়ে করছে কলমা পড়ায়, এটা শরীয়ত না? আমার বাবা দোয়া কয় আমার জন্ম দিয়েছে, এটা শরীয়ত না? ছয় বছর মায়ের কোল ছিলাম, সাত বছর হওয়ার পর মায়ের কোল আলাদা, এটা শরীয়ত না? আমার ধনের মাথা কাটায় আমার সুন্নত করছে, এটা শরীয়ত না? আমি কাপড় পিন্ধি, এটা শরীয়ত না? শরীয়ত আল্লাহ ভাই ভাই কোরআন শরীফের মধ্যে বলছে, জাহের বাতুন দুই প্রকারের নিয়ামতের দ্বারাই একটা মানুষকে আমি পরিপূর্ণ করে দিয়ে গেছি। তোমরা যতদিন পর্যন্ত তোমরা বাতুনি ইবাদত না করবা, বাতুনি মানুষকে তোমরা দেখতে পারবা না। এই শরীয়তের মৌলবি, আল্লাহ আল্লাহ কি দেখা যায়? এ আল্লাহ দেখছেন? আল্লাহ কি গোপন? গোপন কি মারফত? এ নবী কেউ দেখছেন? নবী তো দূরের কথা, হে নবীর চাচা আবু জেহেলকেও কেউ দেখে নাই। নবী মারফত। তুমি কইছেন শরীয়তের বাবার নবী, এইটা মিথ্যা কথা। এই কথা কোন শালা তোরে শিখাইছে? নবী নিজেই মারফত। যেটা দেখা যায় না এইটাই মারফত, আর যেটা দেখা যায় সেইটাই শরীয়ত। আল্লাহ কুল্লে শাইন মহিন, আল্লাহ কুল্লে শাইন কাদিম, আল্লাহ সব জায়গায় আছে, সব জায়গায় আছে, এটা শরীয়ত। নবী সব জায়গায় আছে, ঘরে ঘরে নবী আছে, কে বা তাহার উদ্দেশ্য করে, সব ঘরে নবী আছে, এটা শরীয়ত। কিন্তু নবীকে দেখাটা হচ্ছে মারফত।